পদার্থবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় নবম দশম শ্রেণীর, সেটা হচ্ছে বস্তুর উপর তাপের প্রভাব। আজকে আমরা এর ছয় নম্বর লেকচার দেখব, গ্যাসীয় পদার্থের প্রসারণ। গ্যাসীয় পদার্থের প্রসারণের ক্ষেত্রে এত কিছু দরকার নাই, জাস্ট একটা জিনিস মনে রাখবা, আমরা জানি গ্যাসের কি নাই, দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, ক্ষেত্রফল নাই, আয়তনও নাই, নির্দিষ্ট কোনো আয়তন নাই। গ্যাসকে আমি যে পাত্রে রাখবো সেই পাত্রে আকার ধারণ করবে। যদি আমরা অল্প পরিমাণ গ্যাসকে একটা ছোট বোতলের মধ্যে রাখি, কৌটায় রাখি, অথবা একটা ঘরের মধ্যে ছেড়ে দেই, এই পুরো ঘর জুড়ে গ্যাসের কণাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকবে। অর্থাৎ গ্যাসকে যে পাত্রেই রাখা হবে সেই পাত্রে আয়তন দখল করে নেবে। এই কারণে এই গ্যাসগুলো বলা হয় আদর্শ গ্যাস। একটা সূত্র মেনে চলে, একটা সূত্র আছে আদর্শ গ্যাসের সূত্র, আদর্শ আদর্শ গ্যাসের সূত্র। এই সূত্রটা সবাই মনে রাখতে হবে, খুবই ইম্পর্ট্যান্ট। আদর্শ গ্যাসের সূত্র হচ্ছে P V equals to N R T, P V equals to N R T. P হচ্ছে প্রেশার মানে চাপ, ভি হচ্ছে ভলিউম আয়তন, এন হচ্ছে মোল সংখ্যা, আমি এখানে লিখে দিচ্ছি এন হচ্ছে মোল সংখ্যা। মোল সংখ্যা মানে গ্যাসের পরিমাণকে বোঝানোর জন্য এন বা মোল সংখ্যা ব্যবহার করা হয়। আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, মোলার গ্যাস ধ্রুবক, আর এর নাম কি? মোলার গ্যাস ধ্রুবক। আর এর মান হচ্ছে eight point three one four joule per mole per kelvin. T হচ্ছে টেম্পারেচার। এই সূত্রকে কাজে লাগিয়ে এখান থেকে গ্যাসের আয়তন প্রসারণ সহগ বের করা হয়। গ্যাসের আয়তন প্রসারণ সহগ, যেহেতু আমরা গ্যাস পড়তেছি সো লিখে দিচ্ছি আমি গ্যাসের আয়তন আয়তন প্রসারণ সহগ। আমরা কঠিন পদার্থের ক্ষেত্রে আয়তন প্রসারণ আয়তন প্রসারণ সহগকে গামা দ্বারা, বিটা আলফা বিটা গামা দ্বারা প্রকাশ করছি, কিন্তু গ্যাসের আয়তন প্রসারণ সহগকে আমরা বিটা পি দ্বারা প্রকাশ করব। বিটা পি ইকুয়ালস টু হচ্ছে one by T, one by temperature. তাহলে এটা আমরা ভালো করে খেয়াল রাখি, গ্যাসের আয়তন প্রসারণ সহগ হচ্ছে beta P equals to one by T. এটা হচ্ছে ব্যস্তানুপাতিক, আয়তন প্রসারণ সহগ টেম্পারেচার বা তাপমাত্রা ব্যস্তানুপাতিক, মানে তাপমাত্রা কমলে একটি নির্দিষ্ট তাপমাত্রায় গ্যাসের আয়তন প্রসারণ সহগ কমে, তাপমাত্রা বাড়লে এটা কি হবে? কমবে। তাপমাত্রা যদি বাড়াই তাহলে এটা কমবে। তবে এটি হচ্ছে টেম্পারেচারের উপর ডিপেন্ড করে। যদি কোনো গ্যাসের টেম্পারেচার থার্টি ডিগ্রি সেলসিয়াস থাকে, তাহলে এরপর থেকে যদি আমি টেম্পারেচার বাড়াই তাহলে গ্যাসের আয়তন প্রসারণ সহগ যত হবে, যদি দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রেখে তারপর যদি আমরা তাপমাত্রা বাড়াইতে থাকি তখন আয়তন প্রসারণ প্রসারণ সহগ আগেরটার চেয়ে বেশি হবে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবা। তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বা বেশি তাপমাত্রায় রেখে, বেশি তাপমাত্রায় কোনো গ্যাসকে রেখে যদি আমরা তারপর ওইখান থেকে টেম্পারেচার বাড়াইতে থাকি, তাহলে আয়তন প্রসারণ যতটুকু হবে, কম তাপমাত্রায় রেখে তারপর যদি টেম্পারেচার বাড়াইতে থাকি তাহলে আয়তন প্রসারণ বেশি হবে। এটা মনে রাখলেই চলবে। আর এটা খুব ইম্পর্টেন্ট, গ্যাসের আয়তন প্রসারণ সহগ beta P equals to one by T. তাহলে এর একক কি? গ্যাসের আয়তন প্রসারণ সহগের একক হবে কি? এটার একক কি? যেহেতু টেম্পারেচার পার ক্যালভিন অথবা per degree Celsius, per kelvin আমরা বলতে পারি, পার ক্যালভিন অথবা পার ডিগ্রি সেলসিয়াস এটা বলতে পারি। আচ্ছা, ওকে, এখন আমরা অন্যান্য কিছু বিষয় দেখব। আমরা জানি যদি কোনো তরলকে, তরল জাতীয় পদার্থ, বিশেষ করে যদি পানি বলি, পানিকে যদি আমরা তাপ দিতে দিতে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে যাই, পানিকে তাপ দিয়ে যদি আমরা একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে যাই, তখন পানিটা কি হবে? বাষ্প হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? পানিটা বাষ্প হয়ে যাবে। আবার পানির টেম্পারেচার কমিয়ে যদি আমি জিরো ডিগ্রি সেলসিয়াস করে ফেলি, তখন এই পানিটা কি হয়ে যাবে? বরফ হয়ে যাবে। পানির ক্ষেত্রে, শুধুমাত্র পানির ক্ষেত্রে জিরো ডিগ্রি সেলসিয়াসে পানি বরফ হয়, আর একশো ডিগ্রি সেলসিয়াসে পানি কি হয়? বাষ্পে পরিণত হয়। আমরা কিছু টার্ম শিখব। একটা হচ্ছে ঘনীভবন। ঘনীভবন হচ্ছে, খুব ভালো করে সবাই মনে রাখবা, ঘনীভবন। ঘনীভবন হচ্ছে যদি কোনো বাষ্পকে বাষ্পকে তরলে রূপান্তর, বাষ্পকে যদি আমরা তরলে রূপান্তর করি, কিসে? তাপ কমায়, বাষ্পকে তাপ কমিয়ে যদি তরলে রূপান্তর করি তাহলে সেটাকে বলা হয় ঘনীভবন। আর কঠিনীভবন, আরেকটা আছে কঠিনীভবন। কঠিনীভবন হচ্ছে তরলকে তরলকে যদি আমরা কঠিন পদার্থে পরিণত করি, তরলকে তরলকে তাপ কমিয়ে যদি কঠিন পদার্থে রূপান্তর করা হয় তাহলে সেটাকে বলা হয় কঠিনীভবন। আরেকটা ইম্পর্টেন্ট খুবই, সেটা হচ্ছে বাষ্পায়ন। বাষ্পায়নটা আসলে কি? বাষ্পায়নটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। বাষ্পায়নটা হচ্ছে তরল পদার্থকে যদি বা গ্যাসীয় পদার্থকে যদি আমরা বাষ্পে পরিণত করি, গ্যাসীয় পদার্থ অথবা তরল, তরল বা কঠিন বাষ্পে পরিণত করব কাকে? তরল পদার্থকে। তরল পদার্থকে কি করা হয়? বাষ্পে রূপান্তর করা হয়। বাষ্পায়ন মানে বাষ্প হবে। তরলকে যদি আমরা বাষ্পে রূপান্তর করি তাহলে সেটাকে বলা হয় বাষ্পায়ন। তবে এই ক্ষেত্রে একটা কথা আছে, বাষ্পায়নের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হচ্ছে সেটাকে আমরা স্ফুটনে নিয়ে যাব না, মানে হচ্ছে তার টেম্পারেচার স্ফুট স্ফুটনাঙ্কে নেওয়ার প্রয়োজন নাই। স্ফুটনাঙ্কের চেয়ে কম টেম্পারেচার, স্ফুটনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায়, স্ফুটনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় আমরা বাষ্পে পরিণত করব। এর উদাহরণ হচ্ছে আমাদের খুবই আমাদের নিত্যদিনের ঘটনায় দেখা যায়, আমরা যদি কোনো একটা ভেজা গামছা অথবা কাপড় রোদে রাখি অথবা ঘরের ভিতরেও রেখে দিই যেখানে রোদ নাই, তারপরও সেটা কী হয়ে যাবে? ধীরে ধীরে শুকায়া যাবে। অথচ আমরা জানি পানিকে বাষ্পে পরিণত করতে কী কী করা লাগে? একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিলে, পানিকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপ দিলে তখন সেটা বাষ্পে পরিণত হয়। কিন্তু আমার ভেজা গামছায় বা ভেজা কাপড় যে পানি লেগে আছে, এই পানিটাকে যদি আমি ঘরেও রেখে দিই, সাধারণ রুমের টেম্পারেচারও রেখে দিই, তারপর ওটা ধীরে ধীরে কী হয়ে যায়? শুকায়া যায়। এই যে স্ফুটনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায়, কম তাপমাত্রায় রুম টেম্পারেচার বা যে কোনো টেম্পারেচারে স্ফুটনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় কোনো ভেজা বস্তু বা কোনো তরল যদি বাষ্পে পরিণত হয়ে যায় সেটাকে বলা হয় বাষ্পায়ন। বাষ্পায়নের জন্য কোনো নির্দিষ্ট টেম্পারেচারের প্রয়োজন নাই, কম তাপমাত্রায়ও সেটা কি হয়ে যায়? ধীরে ধীরে বাষ্পে পরিণত হয়। যেমন গামছা শুকায়া যায়, ঘরে রেখে দিলে গামছাটা ধীরে ধীরে শুকায়া যায়। গামছার মধ্যে যে আমার পানিগুলো আছে, তরল পানির যে কণাগুলো আছে, কণাগুলা ধীরে ধীরে সে কি হয়ে যায়? বাষ্পে পরিণত হয়। এটাকেই বলা হয় বাষ্পায়ন। এই বাষ্পায়নের কিছু নিয়ম আমরা শিখে রাখি, কখন কিভাবে বাষ্পায়ন হয়, বাষ্পায়ন কখন বেশি হয়, কখন কম হয়। এটা খুবই ইম্পর্ট্যান্ট এমসিকিউর জন্য। যদি তরলের উপরিতল, উপরিতলের ক্ষেত্রফল যদি বেশি হয় বা সারফেসটা যদি বেশি হয় তখন তাড়াতাড়ি বাষ্পে পরিণত হয়। যেমন যদি আমি এক লিটার পানিকে একটা বোতলে রাখি বা একটা আমি ছোট একটা পটে রাখলাম এক লিটার পানিকে, তখন এইটার বাষ্প হইতে যে সময় লাগবে, যদি এটাকে আমরা একটা বড় একটা গামলায়, বড় একটা পাত্রে যদি রাখি তাহলে এটার বাষ্পায়ন বেশি দ্রুত হবে। অর্থাৎ তরলটাকে যদি আমি তরলের যে উপরিতলের যে সারফেসটা, উপরিতলটা আছে, উপরিতলটা যদি অনেক বড় হয়, ক্ষেত্রফলটা যদি অনেক বড় হয়, তখন তাড়াতাড়ি বাষ্পে পরিণত হয়। আরেকটা হচ্ছে যদি প্রেশার কম হয়, যদি উপরিত তরলের উপরে যদি চাপ, বায়ুর চাপ যদি কম হয়, কি বায়ুর চাপ যদি কম হয় তাহলে দ্রুত বাষ্পে পরিণত হবে। বায়ুর চাপ কম, দ্রুত বাষ্পে পরিণত হবে।
একটা হচ্ছে বললাম সারফেস বা উপরিতলের ক্ষেত্রফল বেশি হলে তাড়াতাড়ি বাষ্পে পরিণত হবে, বায়ুর চাপ বায়ুর চাপ যদি কম থাকে তাহলে তাড়াতাড়ি বাষ্পে পরিণত হবে, বাতাস যদি শুকনা থাকে, শুষ্ক বাতাস যদি থাকে তাহলে তাড়াতাড়ি বাষ্পে পরিণত হবে, এটাও আরেকটা শর্ত। এরকম আরও অনেকগুলো শর্ত আছে। তো আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ।